ইউনূস আজকে যে চেয়ারে বসেছে, সংবিধানের কোন পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে নির্বাচন ছাড়া কোনো রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে? দেখান আমার এটা কোন কোন কত অনুচ্ছেদে কোন জায়গায় আছে?
শেখ হাসিনার বাংলাদেশ নিরাপত্তাহীন ছিল না। শেখ হাসিনার বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী জ্বালিয়ে দেয়নি কেউ। এখন পারছে, কারণ দেশে ইউনূসের মতো একজন ভয়ঙ্কর ক্ষমতালোভী শাসক আছেন, আর তার সঙ্গে আছে তার জুলাই সন্ত্রাসীরা, যারা শোনা যাচ্ছে ইউনূসকে সরিয়ে এখন বিপ্লবী সরকারের ধান্দায় আছে।
শেখ হাসিনার বক্তব্য ও আচরণ বলছে খেলা এখনো শেষ হয়নি। এই সংবাদই হয়তো ইউনূসকে সবচেয়ে বেশি চাপে ফেলছে। Sekh hasina হয়তো এমন কিছু জানেন বা এমন কোনো পরিকল্পনা আঁটছেন যা আমরা এখনো জানি না।
এই সরকারকে একটা হুঁশিয়ারি বার্তা দেবে। যমুনা অভিমুখে একটা মার্চ কর্মসূচি ঘোষণা হবে, ক্যান্টনমেন্ট অভিমুখে একটা মার্চ কর্মসূচি ঘোষণা হবে এবং এই সরকার আপাদমস্তক ব্যর্থ, এই সরকারকে সরিয়ে দিতে হবে, ইউনূসকে চলে যেতে হবে এবং একটা নতুন জাতীয় সরকার ঘোষণা করা হবে।
এই সকল জেহাদিরা তারা যমুনার দিকে এগুচ্ছে, অর্থাৎ এখন তাদের টার্গেট হচ্ছে ইউনূস সরকারের পতন ঘটানো। অথচ এরাই ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছে, এরাই এখন ইউনূস সরকারের ফ্র্যাঙ্কেনস্টাইনে পরিণত।
আমি এই ছেলের পরিচয় আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা ওর বিষয় ব্যবস্থা গ্রহণ করুন, অতীব জরুরি। ও হচ্ছে নেত্রকোনার জেলার সমন্বয়ক জুলাই যোদ্ধা নামে পরিচিত, ওর নাম রাফি আহমেদ।
ধিক্কার এই সরকারকে, ধিক্কার এই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, আমার ধিক্কার সেনাবাহিনীকে পর্যন্ত। এই যে কাজগুলি করল, সবচেয়ে বড় দায়ী এখানে সরকার। দেখুন, সরকার যদি একবার ভূমিকা নিত, এই যে এতগুলি ঘটনা ঘটলো, সরকার কি একজনকেও সরকার ধরেছে, ধরে তাকে বিচারের আওতায় এনেছে?
হাতির বিচার দরকার নেই, চান্দাবাজ ঠেকান। ভারতকে এসে চান্দাবাজি করে, ভারতকে বাংলাদেশ চান্দাবাজি করে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশের মধ্যে ঘটে যাওয়া চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি অন করেছেন তাদেরকে অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এজন্যই বলছি যে আজকের নিউজে এমন একটি তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখে বুঝতে পারছেন আজকে নিউজ এটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বলবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
নেত্রকোনা জেলার ভাইরা যারা রয়েছেন, আপনাদের জেলায় এই ঘটনাটি, আমি এই ছেলের পরিচয় আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা ওর বিষয় ব্যবস্থা গ্রহণ করুন, অতীব জরুরি। আপনারা সাধারণ সচেতন যদি এই জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা না নেন তাহলে কিন্তু এই সমাজ আরো অন্ধকারে কলুষিত হবে। ও হচ্ছে নেত্রকোনার জেলার সমন্বয়ক জুলাই যোদ্ধা নামে পরিচিত, ওর নাম রাফি আহমেদ। ঘটনাটি দারুল হুদা মাদ্রাসার পাশে, নারায়ণডহর, পূর্বধলা, নেত্রকোনা। দেখলেন ও কিভাবে এই ছোট্ট মেয়েটার পায়জামাটা খুলে ফেলছে এবং ওর সাথে থাকা সাঙ্গপাঙ্গরা সেটি আবার ভিডিও করছে এবং ফেসবুকে ছেড়ে দিচ্ছে। অন্যাকাণ্ডে সবাই সজাগ থাকলো, নেত্রকোনা স্কেটিং করা এই ছেলের বেলায় সবাই নীরবতা পালন করছে, যা দাবি করছে সাধারণ মুসলিম জাতি। আজকে তৌহিদি জনতারা কোথায়? সেই কথিত তৌহিদি জনতারা এখন কোথায়? বলার ভাষা নেই। এই ছোট্ট পিচ্চি মেয়েটা যদি আপনার মেয়ে, আপনার ছোট বোন, আপনার ভাগ্নি বা ভাতিজি হতো তাহলে আপনার কাছে কেমন লাগতো একটু উপলব্ধি করেন ভাইরা আমার। এই জঙ্গির বিরুদ্ধে এই মুহূর্তকে খুঁজে বের করে যে কোনো ব্যবস্থা আপনারা হাতে নিন, সেই ব্যবস্থা নেওয়া উচিত এবং এটি নৈতিক ইমানের দায়িত্ব বলে আমি মনে করছি।
এমন সমন্বয়ককে চিনি যার বাপকে চান্দা আব্বাস ডেকে নিয়ে বলেছে, ভাই আপনি সরাসরি কেন পোলাপানের কাছ থেকে টাকা চান? আমার কাছে অডিও আছে। আপনি পোলাপানের কাছ থেকে সরাসরি কেন টাকা চান? ভাইজান আপনার যদি কিছু লাগে তাহলে আপনি আমাদেরকে জানায়েন। মানে চান্দা আব্বাস যেই সিস্টেমে চান্দাবাজি করে ওই সিস্টেমে চান্দা। এখন নতুন তো হঠাৎ করে পেয়েছে, ছেলে বিশাল বড় এক সমন্বয়ক, বাপ চান্দাবাজি শুরু করেছে ওপেনে পোলাপানে ৫,০০০ টাকা নেয়। আমার কাছে ৫,০০০ টাকা বিশাল ব্যাপার। এখন তো এক একজন রাজপুত্র বিশাল রাজার পূর্ব পরম্পরায় বংশ পরম্পরায় তারা হাজার হাজার কোটি টাকা, নবাবী বংশের সব কয়জন সমন্বয়ক। ওনারা এখন গিয়া প্রথম আলোর অফিসে যায়, তারপরে আরে বাবারে বাবা নতুন নতুন পাঞ্জাবি পরে তারপরে যায় বয়ান দেয়। এরে বেটা, তোদেরকে বলছিলাম যে ভাই তোরা এই একটা আন্দোলন করছিলি, এই আন্দোলনে কে কেমনে ঢুকছে, এখানে কারো কারো বিরুদ্ধে অনেক অনেক রেকর্ড আছে ভাই। এই ইয়েকে ওবায়দুল কাদেরকে বর্ডারে পাস করে দিয়ে আসার অভিযোগও তো ওনাদের অনেকের বিরুদ্ধে উঠেছে, সেগুলো জবাব পেয়েছি নাকি আমরা? বলে জবাব দেন। ওনারা এখন সুশীল হয়ে তারপরে টাকা পয়সা তো কিছু হয়েছে, ৫ জন ৬ জন ৭ জন, এই যে কয়জন এখন আসছেন সামনে, ওনারাই খালি জুলাই যোদ্ধা। আর সেই জুলাই যোদ্ধারা কই? আরো অনেক সমন্বয়ককে তো আমরা দেখেছি যে গোপনে বিভিন্ন জায়গায় বসে জীবনের ঝুঁকি নিয়ে তারা এই ভিডিও বার্তা দিয়েছিল। এই ভিডিও বার্তা আমরা প্রচার করেছি। সেই জুলাই যোদ্ধারা কোথায়? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা নির্বাচন হয়েছে, সেখানে এনসিপির অবস্থান কোথায়? ছাত্র শক্তি নামে কালকে একটা সংগঠনে দেখলাম, ছাত্র শক্তি তারা ই করছে, ৮-১০টা পোলাপান নিয়ে তারা মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়। কত লোকবল তাদের। তাদের এখন মূল টার্গেট হয়েছে ১০টা বিএনপির সাথে দামাদামি হচ্ছে, জামাতের সাথে দামাদামি হচ্ছে, ১০টা মনোনয়ন তারা চায়। এই ১০টা মনোনয়ন নিয়ে তারপরে যদি ৭-৮টা বা ৫টা যদি এমপি হইতে পারেন, এইটাই ওনাদের মূল টার্গেট। এই টার্গেট নিয়ে ওনারা এখন সংসদে যাবেন। ভাই, প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকার অফিস কালকে ইয়ে হয়েছে, ভাঙচুর হয়েছে। ৭১ টিভি ভাঙচুর করেননি আপনারা? এই গত নির্বাচনে, এই গত ৫ তারিখই তো ৭১ টিভিও ভাঙচুর হয়েছে, তাই না? আরো কয়েকটা গাজী টিভির পুরো ভবন শুধু জ্বালায় দিয়েছেন, দিয়েছেন না? সেটার ব্যাপারে কই? সেটা তো বিচার হওয়া দরকার। তাহলে এদের সবার বিচার করেন। ডক্টর ইউনূস আজকে যে চেয়ারে বসেছে, সংবিধানের কোন পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে নির্বাচন ছাড়া কোনো রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে? দেখান আমার এটা কোন কোন কত অনুচ্ছেদে কোন জায়গায় আছে, মিনিমাম একটা ই দেখান, একদম ফুল স্টপ করে দেওয়া হয়েছে। তাইলে আপনি এখন এই ষোড়শ সংশোধনী টংশোধনী এগুলি সব আপনি কি করবেন? ঠিক করেছেন? সংবিধান বাতিল করেছেন? সেটাও তো করেন নাই আপনারা। এটা হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী একটা সুন্দর করে কথা বলতো, ওই যে সোনাটা লাল করে দেওয়া হয়েছে, সোনা ঠিক আছে কিন্তু খালি লাল নামটা যুক্ত করে সোনাটারে লাল করে দেওয়া হয়েছে। সোনা মিয়া এখন লাল মিয়া, আর মিয়া টিয়া সবকিছু আগের মতোই আছে, খালি জিনিসটা দেন। এই সালাউদ্দিন কাদের চৌধুরী এই যে এই ষোড়শ সংশোধনী নিয়ে এই কথাগুলো খুব ব্যঙ্গ করে বলেছিল, বিচারপতিদের রিটায়ার্ড বিচারপতিদের সুযোগ সুবিধা যা ছিল সেটাই থাকবে, এমপিদের যে গাড়ি আনা যাবে সেটাও থাকবে, সবই থাকবে, সবকিছু ঠিকঠাক মতো চলবে, খালি সোনাটারে লাল করে দেওয়া হয়েছে। এখন এই এখনকার যে এনসিপি আর ইউনূস সরকার, ওনাদের অবস্থাটা হয়েছে তাই, ওনারা সোনাটা খালি লাল চান আর সবকিছু মিয়া টিয়া সব আগের মতোই চান। কিভাবে চান দেখেন, প্রথম আলো, এই প্রথম আলো তারেক রহমানকে বানিয়েছে খাম্বা তারেক, কোকোকে বানিয়েছে দুর্নীতিবাজ ড্রাগ এডিক্টেড এই কোকো, তার মাকে বানিয়েছে জঙ্গিদের নেত্রী। একদম স্পষ্ট। আপনারা আমার যে পেজে এখন দেখছেন, আমার যে পেজটাতে এখন লাইভটা দেখছেন, এই পেজের একটা দুইটা পোস্ট পেছনে যান, দেখেন আমি সবগুলো আমি খুঁজে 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 প্রথম আলো যে কটা পেয়েছি সবকটা আপনাদেরকে দিয়েছি। সেখানে স্পষ্টভাবে বলছে তারেক রহমান, এই তারপরে বাবর, হারিস সহ চারজনের নাম দিয়েছে, এটা নাকি মহা দুর্নীতিবাজ।
তেল চুপচুপে তারেক রহমান কার্টুন এঁকেছে আলপিনে। আমি দিয়েছি আমার এই ফেসবুকের পোস্ট দেখেন, this is প্রথম আলো। যদি আপনি মনে করেন, মানে আপনি কোন পয়েন্টে আসবেন ভাই বলেন? কারণ আপনি এটা যদি বলেন মব, তাহলে ৭১ টিভিতে যে হামলা হলো, গাজী টিভিতে হামলা হলো, এর আগে সময় টিভিতেও হালকা পাতলা হামলা হয়েছে, তাহলে ওগুলি এর আগে বসুন্ধরার ভেতরে যায়, তারপরে বসুন্ধরা গ্রুপের মিডিয়াতে ওইখানে কেউ হামলা হয়েছিল, তাহলে সেগুলো বিচার করেন। আর যদি না মনে করেন যে না আমরা একটা বিপ্লবী সরকার, আমরা একটা বিশেষ পদ্ধতিতে আমরা এসেছি, তো বিশেষ পদ্ধতিতে যদি এসে থাকেন তাহলে বিশেষ পদ্ধতিতে যাদের রক্তের বিনিময়ে আসলেন তাদের বিচার করবেন না? তাদের হত্যার বিচার হবে না এই দেশে? সময় টেলিভিশনে মানুষ আজকে কেন রাস্তায় নামে? কারণ আপনাদের যেই কারণে মানুষ আপনাদের বসিয়েছিল কোনোটাই মানুষ পায় নাই, কোনো মানুষ পায় নাই। আজকে হাদি মারা যাওয়ার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের উনি বিশেষ প্রতিনিধি, আইজিপির উপরে ক্ষমতা আপনার খোদা বক্স, এই খোদা বাক্স বউ পোলাপাইন শালা টালা দিয়া টাকা কামাইতেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আত্মীয় স্বজন সব যা আছে। কালকে প্রথম আলোতে গিয়েছে পুলিশের আইজিপি। পুলিশের আইজিপি কেন গিয়েছে জানেন? পুলিশের আইজিপি গিয়েছে হলো পুলিশের আইজিপির বউ আমারে গত এক বছর আগে ফোন করলো। সে এক বছর আগে ফোন করেছিল, ওই যে চান্দাবাজ দুইটা আছে না, সাকিব চান্দাবাজ আর ওই যে নাগরিকের টিটো চান্দাবাজ, এই দুই চান্দাবাজ মিলে এক পোস্ট করে ওর কাছে টাকা চাইছে। তো টাকা চাইছে, আর পুলিশের আইজিপি বউ আমার ফোন দিয়েছে, ইলিয়াস ভাই আপনি আপনার জায়গা থেকে একটু আমার নিয়ে একটু লাইভে আসেন, ওরা তো উল্টাপাল্টা কথা। আমি বলি কি লিখছে, ওরা লিখলে তো সমস্যা কি? কয় ভাই দেখেন, এই আমার তো বিয়ে হয়েছিল আপনার ভাইয়ের সাথে, আমি তখন আসলেই পুলিশের এএসআই ছিলাম, আমাদের ওই এই হাসপাতালের ভেতরে একটা ইয়ের ভেতরে আমরা ছিলাম, ওইখানে আমাদেরকে ধরে ফেলেছিল, ধরার পরে আমরা বিয়ে করেছি, বাট আমরা দুইজন দুইজনকে ভালোবাসতাম। এখন এটা তো ভাই এখন যদি সামনে আসে তাহলে তো মান সম্মানের ব্যাপার। তো এই নাগরিক ফেসবুক পেজের এই দুই চাঁদাবাজরা যদি তারা এত ভয় পায়, তাহলে প্রথম আলোর কি পরিমাণে ভয় পায়? প্রথম আলো বাধ্য করে যায় বেটা এখানে আয়, এসে অফিস ভ্রমণ ওই করে যাও, কয়েকটা মিডিয়াতে নিউজ টিউজ করে, তারা ই করছে, এইভাবে তাদেরকে জিম্মি করে তারপরে নিউজ করাচ্ছে। আপনি এখন যদি বলেন ইউনূসকে জিম্মি করতে চান, পারবেন তো? ব্যাপক দুর্নীতি করেছে ইউনূস, ইউনূসের ভাই ভাতিজা এক অপূর্ব নামে এক ভাতিজা আছে, যত লুটপাট আছে সব করেছে। এই যে আসিফ মাহমুদ, এমন কোন লুটপাট আছে যেটা সে করে নাই? এমন মিনিমাম কোন জায়গা আছে যেটা করে নাই? এই যে মাহফুজ আমার কাছ থেকে টাকা চেয়েছে 1 কোটি টাকা, আমার কাছ থেকে চেয়েছে। এই যে বাংলা এডিশন দেখেন না, এই বাংলা এডিশন মাহফুজ দিতে চায় নাই। এটা এই এনসিপি ইউনূসের কোনো ই নাই, জিম্মি করে নেওয়া হয়েছে। 1 কোটি টাকা চেয়েছে, তার পিয়নটা দিয়ে আমার কাছে, আমার লোকের কাছে টাকা চাইয়েছে, তারা জানেও, ওই পিয়ন জানেও না যে এটা কে, কার প্রতিষ্ঠান, এটা জানেও না। এই পিয়নটা বলেছে যে ভাই এই ব্যাপার, তখন পিয়ন বলছে যে ভাই স্যার তো এটা নিচে দিবে না। রেকর্ড আছে আমার কাছে, রেকর্ড আছে, অডিও রেকর্ড আছে, অডিও রেকর্ড আছে। এইভাবে তারা ই করেছে। যখন কিনা টাকার এই রেকর্ড আমার কাছে আসলো, তখন আমি তারা জিম্মি করলাম যে এটা দেন। প্রথম সার্জিসে পাঠাইলাম, হ্যাঁ, খুব বাজে ভাষায় একটা গালি দিয়ে তারপরে পাঠাইছিলাম। তো সাথে সাথে সার্জিস ফোন দিয়েছে, তারপরে আরেকটা কে ফোন দিয়েছে, 2-3 জন লাইনে এসে ভাই এটা ভাইয়ের এটা তাড়াতাড়ি দেখতে হবে ভাই দেখেন, এভাবে দিয়েছে। চোরের বাচ্চারা সব কটা চুরি করেছে, চুরি করে টাকা পয়সা কামায়া এখন ওনারা ওই যে পিছনে এই যে এতগুলি পোলাপান যে আপনার জীবন দিল, এই পরিবার, আহতের পরিবার, কারোর কোনো খোঁজ নাই। ওই কয়েকদিন আগে তারা ই করেছে, আপনার এই যে মনোনয়ন ই করেছে, ফর্ম বিক্রি করেছে, এক একজনের কাছ থেকে 10,000 করে টাকা, বিশাল এক বাণিজ্য। ওই রিক্সাওয়ালা ছেলেটা আমার কাছে কান্নাকাটি করে প্রতিদিন, ভাই ওরা তো ভাই ধান্দাবাজি করতেছে ভাই, এই এত টাকা পয়সা আমাদের কাছ থেকে নিচ্ছে। আমি মনে করছি যে এই পোলাটার বোধহয় ওরা মনোনয়ন দিবে মনে হয়, যেখানেই থেকে এক জায়গায় দিবে। সেই ছেলেটাকে দেয়নি তো, তুই আগে জানিস না? ওরে যে দিবি না, ও রিক্সা চালাতে চালক দেখে ও পাপী। তোরা সব শিক্ষিত, এই কারণে এখন তোদের টাকা পয়সা টয়সা আছে, নতুন নতুন পাঞ্জাবি, দামি দামি ব্র্যান্ডের জুতা টুতা ঘড়ি টড়ি ইয়েতে আছে, বিদেশে টাকা পয়সা হয়েছে, তোরা বিশাল আকারে কিছু একটা। তো ওরে ও টাকাটা নিলি কেন? ও টাকাটা কিসের জন্য নিলি? ও টাকাটা ফেরত দিয়ে দিবি। নাহলে কিন্তু রিক্সাওয়ালারা আমি কিন্তু লাইভে নিয়ে আসবো, টাকা ফেরত দিয়ে দিবি আরামসে। তো আমি এদেরকে না কিচ্ছু বলি নাই এতদিন ধরে। আমি এদেরকে বলেছি যে ভাই <laughs> আপনারা জুলাই যোদ্ধা ছিলেন, আপনাদেরকে সম্মান করি ভাই, কিছু কিছু জায়গায় একটু ই থেকেন। আরে ভাই, তুই প্রথম আলোরে নিয়ে যখন কথা বলবি, প্রথম আলোর পক্ষে, প্রথম আলোর অফিসে গিয়ে যখন ভাষণ দিবি, তুই আমার চ্যাটের বাল। এর আগে একবার আসিফকে মাফ করছি, আসিফ মাপ চাইছে, মাপ চাইছে যে ভাই এরকম আর জীবনে কোনোদিন হবে না, আমরা আর কখনোই এই ওখানে যাবো না। আসিফ নজরুল আমাকে নিয়ে গিয়েছিল, ব্যাস এটা বলে মাফ করে দিলাম। আবার সে কালকে আবার ফের সে একই কাজ করেছে, তোদের মাফ করে দিব এখন, এখন মাফ করে দিব। তো প্রথম আলোর বিষয়টা বলে আপনাদেরকে শেষ করি, সেটা হলো ২১শে আগস্টের গ্রেনেড হামলা। এই প্রথম আলো নিউজ করেছে। আমার যে ফেসবুক পেজে লাইভ চলছে সেখানে যান, গিয়ে দেখেন সেই ইয়ে আছে। এই ২১শে আগস্টের গ্রেনেড হামলায় এই যে আপনার আমার যে অনুসন্ধান যেটা দেখিয়েছিলাম এটা আপনারা একটু দেখেন, আমি কালকে আবার ওই ভিডিওটা আপলোড দিতে পারি। তো ওইখানে ওরা প্রথম আলো কিভাবে জজমিয়া নাটক সাজিয়ে সেই নাটক বিএনপির উপর চাপিয়ে দিয়েছে যে বিএনপি জজমিয়া নাটক সাজিয়েছে। আমরা সেই জজমিয়ার বক্তব্য নিয়েছি, জজমিয়া বলেছে যে প্রথম আলো তাদেরকে ২ লাখ টাকা দিয়েছে।
প্রধান উপদেষ্টা নিজে শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদ জাতির উদ্দেশ্যে জানিয়েছেন এবং তারপর পরে আমরা দেখেছি সারা দেশে একটা তুলকালাম কাণ্ড ঘটে গেছে। এবং যে কাণ্ডগুলো ঘটেছে এটা কি শরীফ ওসমান হাদির মৃত্যুর জন্য শোক? শরীফ ওসমান হাদির মৃত্যুর জন্য এটা কি ক্ষোভ? এবং শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছেন তার আত্মার মাগফিরাত কামনার জন্য, এই ক্ষোভটা কি শরীফ ওসমান হাদির জন্য কোনো ইতিবাচক দিক? আমি যদি এটাকে ধর্মীয়ভাবে দেখি, এটা কি ভালো কিছু? এটা আসলে কেন হলো, কিভাবে হলো? এটা কি স্বতঃস্ফূর্তভাবে হয়েছে নাকি এটা পরিকল্পিতভাবে হয়েছে? কি কি হয়েছে আমি যদি সেটা দেখার চেষ্টা করি, সব মনে নেই, আমি কয়েকটা লিখেছি জাস্ট আপনাদেরকে একটু শেয়ার করার জন্য। শরীফ ওসমান হাদির মৃত্যু সংবাদের পর যে ঘটনাগুলো সারা দেশে ঘটেছে, খুলনা ও চট্টগ্রামে ভারতের হাইকমিশনের কার্যালয়ে বাসভবনে হামলা হয়েছে। প্রথম আলো ও ডেইলি স্টারের ঢাকার প্রধান কার্যালয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ হয়েছে। ধানমন্ডি 32 নম্বরে আবারও অগ্নিসংযোগ ও ভাঙচুর হয়েছে। ছায়ানটের কার্যালয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ হয়েছে। ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ভাঙচুর এবং অগ্নিসংযোগ হয়েছে। উত্তরাতে 32টি দোকান ভাঙচুর ও আওয়ামী লীগের নেতার বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে। রাজশাহীতে ডেইলি স্টার প্রথম আলোর কার্যালয়ে ভাঙচুর হয়েছে। ধর্ম অবমাননার অভিযোগ এনে ময়মনসিংহে ভালুকার দিকে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করে লাশে আগুন দিয়ে দেওয়া হয়েছে। চট্টগ্রামের প্রয়াত মহিউদ্দিন চৌধুরীর বাসায় আবারও অগ্নিসংযোগ ও ভাঙচুর হয়েছে। সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে। নিউ এজের সম্পাদক নুরুল কবিরের উপর হামলা হয়েছে। আমি যে একটা ঘটনা বললাম, এর বাইরে অনেক কিছু হয়েছে, সবগুলো আমি পাইনি। আমি যে কটা মোটামুটি নেওয়ার পর আমি নিজেই টায়ার্ড হয়ে গেছি। আমার প্রশ্ন, শরীফ ওসমান হাদির মৃত্যু, মর্মান্তিক মৃত্যু, তার পর আমাদের জাতির জন্য, আমাদের দেশের জন্য, যারা তাকে ভালোবাসেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি ছিল? সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তার হত্যাকারীকে আইডেন্টিফাই করা, হত্যাকারীকে ধরা, শাস্তির মুখে আনা এবং জানা যে হত্যার পেছনে আসলে কে ছিল। সেটা করার দায়িত্ব কার? সরকারের। সরকার সেই দায়িত্ব পালন করতে পেরেছে? যদি না পেরে থাকে তাহলে আপনি সরকারকে বলেন। আরেকটা করণীয় কাজ কি ছিল? তার আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহর কাছে দোয়া করা উচিত ছিল। আপনারা কোনোটাই করেননি, আপনারা এই আকামগুলি করেছেন। এগুলোর সঙ্গে শরীফ ওসমান হাদির মৃত্যুর কি সম্পর্ক আছে? শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিকারের সঙ্গে কি সম্পর্ক আছে? আপনারা প্রথম আলো জ্বালিয়ে দিতে পারেননি। যদি জ্বালিয়ে দিতেন পুরাটাই, তাহলে কি শরীফ ওসমান হাদির মৃত্যুর ওনার আত্মাকে শান্তি পেত? শরীফ ওসমান হাদিকে কখনো বলেছে যে প্রথম আলো আমাদের জন্য একটা খারাপ জায়গা, এটা থাকলে আমার দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে? কখনো বলেছে? প্রথম আলো ডেলি স্টারকে আক্রমণ করতে হবে, প্রথম আলো ডেলি স্টারকে আক্রমণ করলে দেশের শান্তি ফিরে আসবে, এই বয়ান কে প্রচার করেছে দেশে? এই বয়ান প্রচার করেছে ইলিয়াস হোসেন, এই বয়ান প্রচার করেছে পিনাকি ভট্টাচার্য। আপনারা সবাই পিনাকি ভট্টাচার্যের অনুচর হিসাবে, তাদের পেইড কিনা আমি বলতে পারবো না, তার অনুচর হিসাবে আপনারা এই আকাম কুকামে লিপ্ত হয়েছেন। কি লাভ করেছেন আপনারা? আমরা দেখেছি অনলাইনে যখন এই ঘটনাগুলি ঘটছে তখন মুহূর্তে মুহূর্তে প্রতি মুহূর্তে আমরা দেখেছি ইলিয়াস হোসেন তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটার পর একটা পোস্ট দিচ্ছে। প্রথমে একটা পোস্ট দিল যে প্রথম আলোর একটা ইটও যেন না থাকে। এটা দেওয়ার পর ঠিক 8 মিনিট পরে একটা পোস্ট দিল যে প্রথম আলোকে বাঁচাতে ওদের অফিসের সামনে সেনাবাহিনী আসলে ওদেরকে উচিত জবাব দেওয়ার জন্য অনুরোধ থাকলো। দেখুন কত বড় উস্কানি। তারপরে তার 12 মিনিট পরে একটা পোস্ট দিল যে প্রথম আলো ডান, ডেইলি স্টারে চলে আসেন, ভারতের আস্তানা এদেশে থাকতে দেওয়া হবে না, শাহবাগের সবাই এখন চলে আসেন। মানে প্রথম আলোর কাজ হয়ে গেছে, এখন আপনারা ডেইলি স্টারে আসেন, সেটাকে অ্যাটাক করতে হবে। তারপরে বলছে এদেশে কোনো ভারতের আস্তানা থাকতে দেওয়া হবে না এবং শাহবাগে যারা জমায়েত হয়েছিল তারা সবাই এখন ডেইলি স্টারে চলে আসেন। তারও 10 মিনিট পরে দিল একটা স্টেটাস আসছে, সেখানে লেখলো Daily Star done, well done boys, মানে সবাই তার বয়েজ আর কি, আর উনি হলেন লিডার। এই হলো আমাদের দেশের অবস্থা। এবং আমার সবচেয়ে ধিক্কার এই সরকারকে, ধিক্কার এই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, আমার ধিক্কার সেনাবাহিনীকে পর্যন্ত। কারণ সেনাবাহিনীকে কিন্তু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এই যে একটার পর একটা বিদেশ থেকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে ইলিয়াস হোসেনের মতো দুর্বৃত্ত এই কাজগুলি করালো, কেউ প্রতিরোধ করতে নামলো না কেন? বলা হলো সেনাবাহিনী আসতে তাদেরকে উচিত জবাব দেওয়া হবে, সেনাবাহিনীকে তারপরে আত্মসম্মান লাগলো না কেন? কেউ কিছু বললো না। সাধারণ মানুষের মধ্যে, সারা দুনিয়ার মানুষের কাছে কি মেসেজ পৌঁছালো যে একটা পত্রিকা অফিস মানে সবার সামনে প্রকাশ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কেউ প্রতিরোধ করছে না, কেউ না। এবং সেটা আমাদের মেনে নিতে হচ্ছে। সরকার চুপচাপ বসে আছে।
এর আগেও আমরা দেখেছি পত্রিকা অফিসের সামনে অ্যাটাক হচ্ছে, এর আগে আমরা দেখেছি আনিস আলমগীরের মতো লোককে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কেন? আপনারা একবার ভাবার চেষ্টা করুন, কেন? হাদির মৃত্যুর সঙ্গে এদের কি সম্পর্ক? বলা হচ্ছে এরা নাকি হাদির মৃত্যুকে জাস্টিফাই করার জন্য এক ধরনের বাস্তবতা তৈরি করেছিল। তো আপনাদের কি মনে হয় প্রথম আলো পরে ওই ঘাতক ওখানে গিয়েছিল? আনিস আলমগীর কিংবা আমি কিংবা আব্দুল নূর তুষার আমাদের কথা শুনে ঘাতক ওখানে গিয়েছিল? এই ঘাতক তো হাদির সঙ্গে ছিল। হাদির সঙ্গে এই ঘাতককে কে ভিড়িয়ে দিল? আমি ভিড়িয়ে দিয়েছিলাম, আনিস আলমকে ভিড়িয়ে দিয়েছিল, প্রথম আলোর মতিউর রহমান ভিড়িয়ে দিয়েছিল। যারা ভিড়িয়ে দিয়েছিল তারাই তো ভাঙচুর করতে গেল। তারা কারা? তাদেরকে আইডেন্টিফাই করার পরিবর্তে তারা যে প্রথম আলোকে ভাঙলো সেখানে উৎসাহ দেওয়া হলো এবং সরকার নিশ্চয়ই পড়ে থাকলো। দায় কার? কাকে দায়ী করবেন? কাকে দায় দেওয়া উচিত? এবং আপনারা কি ভাঙচুর করলেন? ভালুকায় যে ঘটনা আপনারা ঘটালেন, যে ঘটনা আমি বলতে পারবো না। একজন লোককে বিচার এসে বলা হচ্ছে তিনি আমাদের মহানবীর নামে কটূক্তি করছেন, এক হিন্দু ভদ্রলোক। যদি সে করে থাকে, অন্যায় করেছে, আপনি সেটা থানা পুলিশকে দেন। আপনি নিজের হাতে বিচার তুলে নিলেন, তাকে পিটিয়ে মেরে গাছে ঝুলিয়ে আগুন ধরিয়ে দিলেন।
আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি মারা গেছেন, তার লাশ দেশে এসেছে। এই গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ঘটনায় রাজনীতিতে এক ধরনের উথাল পাথাল চলছে। আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ 17 বছরেরও বেশি সময় পর, প্রায় 18 বছর পর দেশে ফিরবেন আগামী 25 তারিখ, এমন খবর এখন পর্যন্ত রয়েছে সবার কাছে। এটি নিয়েও রাজনীতিতে এক ধরনের চাপা উত্তেজনা কিন্তু আছে। আর সব মিলিয়ে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে নির্বাচনী কার্যক্রম একটু ঢিমে তালে চললেও, মানে এই যে হাদিকাণ্ড সহ অন্যান্য ঘটনার প্রেক্ষাপটে রাজনীতিতে নির্বাচনটা সেভাবে উচ্চারিত হচ্ছে না, কিন্তু তারপরও সবাই যে যার জায়গা থেকে এই সময়ের রাজনীতিকে ধারণ করবার এবং এ থেকে বেঁচে থাকবার, এগিয়ে যাবার পরিকল্পনা নিয়ে সবাই এগোচ্ছে, এরকম অনেকে বলছেন। তো এর মধ্যে দিয়েই আমি দেখলাম যে আসলে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে একটি আলোচনা আবার উঠছে। সেটি কি? সেটি হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কি বাংলাদেশের জাতীয় নির্বাচন হতে যাচ্ছে? এরকম তো বিষয়টা আমরা জানি যে এই আলোচনা কম বেশি সব জায়গায় ছিল, আছে, সন্দেহটা আছে, সংশয়টা আছে সবার মনে। কারণ অন্তর্বর্তী সরকার আমরা জানি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং নির্বাচন কমিশন তারই ধারাবাহিকতায় এই দলটির নিবন্ধন স্থগিত করেছে। এই অবস্থায় যে নির্বাচনে অংশ নেবে আওয়ামী লীগ, এটি আসলে কেউ মনে করছেন না। কিন্তু দলটির সভাপতি Sekh hasina বলছেন এই নির্বাচনে আমরা আছি, আমরা মানে আওয়ামী লীগ আছে এই নির্বাচনে। কথাগুলো তিনি সরাসরি উচ্চারণ করেননি, তবে তার সাম্প্রতিক যে কথাবার্তা, তিনি যে বিভিন্ন সময়ে অনলাইনে তার দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন, তার সারমর্ম যদি আমরা করি, এই বার্তাটি কিন্তু আসে যে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে, এরকম একটি বার্তা। কিন্তু এটা তো সত্য যে এটা স্পষ্ট যে সরকার, অন্তর্বর্তী সরকার কিছুতেই চাইছে না যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আওয়ামী লীগকে বাদ দিয়ে আসলে নির্বাচনটি করতে চায়।
তো সাধারণ মানুষ হিসেবে আমরা প্রশ্ন তুলতেই পারি, যে দলের কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, দলটির সিনিয়র নেতাদের এক অংশ দেশের বাইরে, একটা অংশ কারাগারে এবং একটা অংশ দেশের অভ্যন্তরে লুকিয়ে আছেন, প্রকাশ্যে দলটির তেমন কোনো কর্মসূচি নেই। উপরন্তু অন্তর্বর্তী সরকারের যে তীব্র পুলিশি আক্রমণ, হামলা মামলার যে চক্করের মধ্যে রয়েছে দলটি, বলা যায় একেবারে বিপর্যস্ত অবস্থায় রয়েছে, মানে বেশ বিপর্যস্ত। সেই দল ভোটের মাঠে থাকার আত্মবিশ্বাস পায় কোথা থেকে? এই প্রশ্নটি কিন্তু আসে। কারণ মানে এমন কথা বলার পেছনের ভিত্তি কি? কথাটা তো সরাসরি কেউ বলেননি, কিন্তু শেখ হাসিনার অনেক কথার সারমর্ম এই কথা এবং এর ভিত্তিটাই আসলে আমরা আজকে বুঝতে চেষ্টা করব, খুঁজতে চেষ্টা করব। কারণ এই প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে আগামী দিনের রাজনীতি, আগামী দিনের বাংলাদেশের গতি প্রকৃতি। সর্বোপরি ইউনূস সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকারের উপরে চাপটা কত বড় আকারে আসছে এটি আমরা বুঝতে পারবো। তফসিল ঘোষণা হয়েছে গত 11 ডিসেম্বর, 12 ডিসেম্বর শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। তখন থেকে যে বলছিলাম যে শুধু রাজনীতি নয়, গোটা অন্তর্বর্তী সরকারই যেন উলু নাচন নাচতে শুরু করেছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়কের কথা বলছিলাম এবং সিঙ্গাপুরের হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় তার মৃত্যুর ঘটনা, সব মিলিয়ে এক ধরনের রাজনৈতিক ভূমিকম্প বা সুনামি আইন শৃঙ্খলার ক্ষেত্রেও এটি আমরা প্রত্যক্ষ করছি। আপনাদের নিশ্চয় মনে আছে, তফসিল ঘোষণার বহু আগে থেকেই প্রফেসর ইউনূস ঢাকায় সফররত যুক্তরাজ্যের এক মন্ত্রীকে জানিয়েছিলেন কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, কেন দেওয়া যাবে না। এবং বিদেশি বিভিন্ন মিডিয়ার সাক্ষাৎকারেও তিনি এই বিষয়টি স্পষ্ট করেছেন, যদিও অনেক মানে জটিল করে ফেলেছেন, পেঁচিয়ে ফেলেছেন সাংবাদিক মেহেদী হাসানের সঙ্গে সাক্ষাৎকারের সময়। তবু এটি স্পষ্ট যে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে না, নেবে না বা নিতে দেওয়া হবে না, এটি ছিল মোদ্দা কথা। এছাড়া আমরা দেখেছি সরকারের একাধিক উপদেষ্টা, প্রশাসনের সংশ্লিষ্ট মহল, এমনকি নির্বাচন কমিশন, সবার বক্তব্যে একটাই সুর বেজেছে, একটাই সুর আমরা পেয়েছি, সেটি হচ্ছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। এজন্যই প্রশ্ন উঠছে, নির্বাচন তাহলে অন্তর্ভুক্তিমূলক হচ্ছে না? মানে যদি না হয় তাহলে এরকম নির্বাচন আন্তর্জাতিক মহল কি মেনে নেবে কিনা? আমরা অনেক পর্যবেক্ষক আসবার কথা শুনছি দলে দলে, কিন্তু সেই সব পর্যবেক্ষকরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে এই নির্বাচনকে কিভাবে নাম্বারিং করবেন, কিভাবে র্যাঙ্কিংটা তারা ঠিক করবেন, সেটি একটি প্রশ্ন। এছাড়া দেশের মধ্যেও একটা বিরাট অংশ চাইছেন আগামী ভোটটা যেন অন্তর্ভুক্তিমূলক হয়, অংশগ্রহণমূলক হয়, সুষ্ঠু হয়, অবাধ হয়, নিরপেক্ষ হয়, যেন তারা তাদের ভোটাধিকারটি যথাযথভাবে প্রয়োগ করতে পারেন। আর আন্তর্জাতিক বিশ্বের কথা তো বললামই, অনেক দেশ, অনেক গুরুত্বপূর্ণ সংস্থা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে, নির্বাচনের বিষয়ে কথা বলেছে, বলছে, বলছেন, তারা চাপ প্রয়োগ করছেন। কমনওয়েলথ মহাসচিবের কথা আমরা স্মরণ করতে পারি এই মানে ইস্যুতে। তবে যাই বলি না কেন, সবার কিন্তু একটা উদ্বেগ কাজ করছে, সেটা কি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, যাদের উল্লেখযোগ্য ভোট ব্যাংক রয়েছে, এটি অস্বীকার করবার কোনো উপায় নেই। দলটি নির্বাচন বয়কট না করা সত্ত্বেও, মানে আওয়ামী লীগ তো এখনো প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়নি যে তারা নির্বাচন বয়কট করছে, যদিও একবার বলা হয়েছে যে তারা যদি বলা হয় কেন্দ্র থেকে তার আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবেন না, সেখানে অংশগ্রহণমূলক ভোট বা ভোটের যে হার, এটি নিয়ে প্রশ্ন উঠবে। যাই হোক, সজীব ওয়াজেদ জয়, সাবেক প্রধানমন্ত্রীর পুত্র, তিনি আবার বলেছেন যে নির্বাচন প্রতিহত করবেন। আসলে শেষ পর্যন্ত সিদ্ধান্তটি কি, আজকে যে ইস্যুটি নিয়ে আলোচনা করছি সেখানে বয়কটের কথাও নেই এবং প্রতিহত করবার কথাও নেই, বরং মানে বলা আছে বা বলবার চেষ্টা যেটি দেখা গেছে সেটি হচ্ছে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। অর্থাৎ এই কারণেই আওয়ামী লীগ চায় যে নির্বাচনটি সত্যি অন্তর্ভুক্তিমূলক হোক, অংশগ্রহণমূলক হোক, যাতে আওয়ামী লীগও অংশ নিতে পারে। আর এই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা আমরা বলি, আন্তর্জাতিক মানদণ্ড যদি আমরা দেখি তাহলে নির্বাচনের গ্রহণযোগ্যতা তো হয় আসলে মূলত প্রতিদ্বন্দ্বিতা থেকে, কিন্তু সেই প্রতিদ্বন্দ্বিতাই যদি না থাকে একটি নির্বাচনে, তাহলে সেই ভোট যদি অনুষ্ঠিত হয় হতে পারে, কিন্তু সেই ভোটের মাধ্যমে যে প্রতিনিধিত্ব নির্বাচিত হবে সেইখানে কিন্তু বিষয়টি প্রশ্নবিদ্ধ হতে বাধ্য। এই জায়গাতেই ইউনূস সরকার আসলে চাপে আছে বা চাপে থাকবে, এটি আমার মনে হয়। এই প্রেক্ষাপটেই Sekh hasina প্রায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন, এটি আমরা দেখছি তিনি অনেকদিন ধরে বলছেন। সরকার যদিও এটি ভালোভাবে নিচ্ছে না, চাইছে না যে তিনি কথা বলুন, কিন্তু তিনি বলছেন। এবং সম্প্রতি দেখা যাচ্ছে যে তিনি সংসদীয় আসন অনুযায়ী তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন। সম্প্রতি এক অডিও বার্তায় তিনি দাবি করেছেন, আওয়ামী লীগকে যতই দোষারোপ করা হোক না কেন, বদনাম করা হোক না কেন, দেশের মানুষের একটা বিশ্বাস কিন্তু আছে, আস্থা আছে আওয়ামী লীগের উপর। সেটা কি এই দেশটি মানে দেশটির উন্নয়নে, মানুষের উন্নয়নে, মানুষের কল্যাণে আওয়ামী লীগ কাজ করেছে, কাজ করে, কাজ করবে, এরকম একটি আস্থা বিশ্বাসের কথা তিনি বলেছেন। তিনি দাবি করেছেন, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় তাহলে বিপুল সংখ্যক ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করার যে সুবিধা সেটি থেকে তারা বঞ্চিত হবেন বা থাকবেন। জানা গেছে আওয়ামী লীগ কমিশন ঘোষিত মানে নির্বাচন কমিশন ঘোষিত তফসিল প্রত্যাখ্যান করেছে, এটা আমরা জেনেছি, কিন্তু নির্বাচন বয়কট করছে না এখন পর্যন্ত। কিন্তু কার্যক্রম নিষিদ্ধ একটি দল যাদের নিবন্ধন স্থগিত, তারা কিভাবে নির্বাচনে অংশ নেবে, এই প্রশ্ন তো উঠতেই পারে। তাহলে আরেকটি প্রশ্ন সঙ্গে সঙ্গে উঠতে পারে যে তাহলে কি আওয়ামী লীগ পরোক্ষ কোনো পরিকল্পনা নিয়ে
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা শুনলেন। দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের এই কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।